إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه وَنَعُوذُ بِاللَّهِ مِنْ شُرُورِ أَنْفُسِنَا وَمِنْ سَيِّئَاتِ أَعْمَالِنَا مَنْ يَهْدِهِ اللَّهُ فَلَا مُضِلَّ لَهُ وَمَنْ يُضْلِلْ فَلَا هَادِيَ لَهُ وَنَشْهَدُ أَنْ لَا إِلَهَ الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه العميد أعوذ بالله الشيطان الرجيم بسم الله

جميع خصاله صلوا عليه وآله بلغ العلا كشف جام بجماله حسنت جميع خصاله صلوا عليه মাসিমপুর কেন্দ্রীয় জামি মসজিদ করতে আয়োজিত সাপ্তাহিক আজকের জুমার সমাবেশে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে শহর এবং নগর থেকে আগত সম্মানিত ইসলাম প্রিয়তা জনতা হাজার ভাজন শ্রদ্ধাভাজন মর্বিন সম্মানিত যুবক ভাইয়েরা পর্দার আড়ালে যারা আমাকে শুনতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা শুরুতে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে সালাম জ্ঞাপন করছি মহান আল্লাহ সর্বপ্রথম অসংখ্য সুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রম ওয়াল জালাল আজকে আমাদেরকে সাপ্তাহিক গুরুত্বপূর্ণ মোবারকময় বরকতময় দিনে জাগতিক কাজকে উপেক্ষা করে আল্লাহরটাকে সাড়া দিয়ে প্রথমে যারা মসজিদে আসার বসার কথা বলার সুযোগ যিনি দান করেছেন সে মহাপ্রবুল ইজতআল জালালের শেখানো বাসায় কালীমাতো শুক্র আদায় করছি সকলেই উচ্চ গ্রন্থে বলছি আলহামদুলিল্লাহ সাথে সাথে পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব আশরফুল আম্বিয়া শেষ নবী আেরিনবীর শ্রেষ্ঠতম নবী জেনাব মোহাম্মদ রসুল্লাহ সবাই বলে সাল্লাহআসালাম পেশ করছি আল্লাহ আলাই আল্লাহ আলাই সম্মানিত বন্ধুগণ আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সম্মানিত বন্ধুগণ আজকে কোরবানের ফজিলত এবং কিছু বিধিবিধান সম্পর্কে কথা বলবো ইনশা আল্লাহ যে কোনো একটা কাজ বড় একটা কাজ যখন আপনি করবেন তখন তার কিছু পূর্ব প্রস্তুতি আছে না নাই আছে একটা বিল্ডিং দাঁড়া করাতে হলেও সাথে সাথে আজকে চিন্তা করে আজকে করা হয় না এটা মাস বছর আগে মানুষ পরিকল্পনা করে প্ল্যান করে এজন্য জন্য হচ্ছে বড় একটা এ অনেকগুলো অর্থনৈতিক সঙ্গতি এটার সাথে সম্পৃক্ত আছে বিদায় অনেক আগে আমরা এই বিষয়গুলো জানা দরকার আছে জায়েজ না জায়েজের বিষয় আছে হওয়া না হওয়ার বিষয় আছে অনেকগুলো বিধি গদ্দ মাস আলা আছে আমরা সেই জন্য আগে আগে ওই বিষয়গুলো জানলে দিতে আমাদের জন্য সহজ হবে ভাই রা আল্লাহ আল্লবি জানাবেং মাদুর রসুল আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কেন সার ভাই প্রশ্ন করলে রসুল আল্লাহ মাহি আল্লাহ ও নবী কোরবানিটা কি আমাদেরকে একটু বুঝিয়ে বলুন কোরবানিটা কি নবীজি বলছেন ইয়া সুন্নাত আবিকুম ইব্রাহিম সালাম আল্লাহ বলছেন কোরবানি হচ্ছে তোমাদের বাবা ইব্রাহিম আলী সালাতু সালামের রেখে যাওয়া সুন্নাত কার বাবা আমাদের বাবার নাম কি ইব্রাহিম আলাইহিস সালাত মুসলিম মিল্লাতের আব্বা মুসলিম জাতির পিতার নাম হচ্ছে হজরতে ইব্রাহিম আলী হিসালুয়ালাম নবী বলছেন তোমাদের বাবা ওই যে তার সন্তান ইসমাইলকে কোরবান করলো সেই হচ্ছে তোমরা এখন যে কোরবানি দিচ্ছ এটা হচ্ছে তোমাদের বাবা ইব্রাহিম আলি রেখে যাওয়া সুননা সাহবাইকে কেন বাবার প্রশ্ন করলেন আমরা যদি কোরবানি করি আমাদের লাভ কি হবে ফামাল আনা ফি হাফ এই কোরবানির মধ্যে আমাদের উপকার কী আছেন আমাদের লাভ কি আছে লাভ ছাড়া তো আমরা কোন কিছু করি না আজকে যেন মসজিদে আসছি নামাজ পড়ার জন্য আমাদের লাভ আছে লাভটা দুনিয়াতে না হলেও পরকালে আমার আমল নাম হয় লাভটা দিয়ে দিবেন কে আল্লাহুল আল্লাহ কোরবানি করলে আমাদের লাভ কী নবীজীব বলছেন বিকুল নি সারাতিন হাসানা যারা কোরবানি করবেন যে পশুকে যারা কোরবানি করার জন্য জবাই করবে ওই পশুর শরীরের মধ্যে যত পশম থাকবে আল্লাহ প্রত্যেকটা পশমের এক একটা করে আল্লাহুলাই দিয়ে দিবে সবার ফসুর এক একটা পশুর কয়েকটা পশম আমরা কি গুনতে পারি এটা কি গোনা যায় ও সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন রাসূলুল্লাহ যদি তাই হয় আপনি তো বললেন একটা পশমের বিনিময়ে একটা সবাব দিবেন আমরা বললো যদি এমন কোন পশু যার সমস্ত গায়ের মধ্যে শুধু পশম আর পশম কিছু পশু আছে পশম কম আবার কিছু পশু আছে এত বেশি পশম যেমন ভেড়া ভেড়ার গায়ে শুরু তো দেখা যায় না সবগুলো পশম সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ পশম والا পশু যদি বেশি হয় তাহলে তার বিধান কি আল্লাহর নবী বলেছেন সাহাবায়ে কি শুনো পশম পশু হলেও প্রত্যেকটা পশমের বিনিময়ে আমার রবুল আলামিন যারা কুরবানি দিয়েছে তাদের আমলনামায় এক একটি করে সব লিখে দিবেন সুবহানাল্লাহ আল্লাহর ভান্ডার কি সওয়াব ও আছে না আল্লাহর ভান্ডারে সওয়াবের কোনো অভাব নাই আমাদের চেয়ে নেয়ার অভাব আমাদের চেয়ে নেয়ার অভাব আছে আল্লাহর দেয়ার কোন অভাব নাই ডাকার খোদা মতো না আছে না ডাকার খোদা মত আমরা তো ডাকতেই জানি না বিদামরা নিতে পারে না এই জন্য আল্লাহর কাছে যদি আমরা ডাকতে পারি আল্লাহর কাছ থেকে যদি এছে। নিতে পারি আল্লাহর ভুল আরমিন বলছেন অল্লাব আমার কাছে অগণিত অসংখ্য বান্ডার আছে সবের তোমরা চাইতে চাইলেই চাইতে পারলে আমি তোমাদেরকে দিয়ে দিব বলে সুহান হজরত আয়সা রাজি আল্লাহ হাদিস তিনি বলেন যেদিন কোরবানি হবে মনে করে না আমি সতেরো তারিখে আমাদের কোরবান সেদিন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের কাজ ভালোবাসার কাজ কোনটি হবে নবীজি বলছেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কাজ যেদিন কোরবান হবে সেদিন হচ্ছে একটি মাত্র প্রিয় কাজ সেটা হচ্ছে পশুকে জবাই করে তার রক্ত প্রবাহিত করাটাই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় কাজ অর্থাৎ কোরবানি করা পশু জবাই করে রক্ত প্রবাহিত করার মতো প্রিয় কাজ কোরবানির দিন আল্লাহর কাছে আর কোনোটা হতে পারে না যারা কোরবান দেবে ওইটাই হচ্ছে প্রিয় কাজ নবীজি বলছেন শুধু তাই না যারা পশু কোরবানি দেবান তোমরা হাজার হাজার টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে পশু তোমরা সেই পশু তোমরা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে দিয়েছ মনে রাখবা এ আমাদের ময়দানে আল্লাহ আলমিন সেই পশুর সিং সেই পশুর খুন সেই পশুর প্রসঙ্গ গুলোকে আল্লাহ দিয়ে আমাদের নিয়ে আসবেন নিয়ে এসে যারা কোরবানি দিয়েছেন তাদের আমল নামায় দাড়ি পাল্লার উপর আল্লাহ দিয়ে দিবেন আর সেই ফাল্লাকে বাড়ি করে আল্লাহ তাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে সবাই আল্লাহ শুধু যে গোস্ত খাইতেছে বিষয়টা এমন না ওই পশুর খুন তার সিং তার পশম আল্লাহ মিজানে তুলে দিবেন মিজানে তুলে দিয়ে আল্লাহ মিজানটাকে বাড়ি করে দিবেন কে আল্লাহ এমনি এতগুলো ফসল দিলে এটাকে বাড়ি হবে নি ফসল তো একদম পাতলা কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহ পশুর ফসল নিয়ে আসবেন এবং তার খুর পায়ের যে খুরগুলা এগুলা নিয়ে আসবেন আর তার শিং দুটো শিং

কবুল করে ক কোরবানি ফসুর রক্ত জমিনে পড়ার আগেই আপনার নিয়ত যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয় নিয়ত আল্লাহ কি দেখে নিয়ত দেখে মনেরটা দেখে আল্লাহ বাহিরেটা দেখে না বাহিরের চাকচিক্য সুন্দর এগুলো আল্লাহ দেখা দরকার না আল্লাহ যদি মনের বিষয়টা দেখেন আল্লাহ দেখেন মনের মনেরটা আল্লাহ দেখেন তো আল্লাহ যদি মনেরটা দেখে নিয়ত যদি আল্লাহ যদি জানেন যে এই লোকটা আমার সন্তুষ্টির জন্যই হাজার টাকা খরচ করে কোরবানি দিচ্ছে আল্লাহ বলছে যে ফের এই পশুর রক্ত জমিনে পড়ার আগেই তার পক্ষ থেকে কোরবানিটা তোমরা কবুল করে তার রেজিস্টারে লিখে দেওয়া বলে আল্লাহ নিয়তটাই হচ্ছে আগে যারা কোরবানি দেবেন আগে কি ঠিক করতে হবে নিয়ত নিয়ত পাকা করতে হবে নবী জীবন জিনিস তাই না আল্লাহ সন্তুষ্টির জন্য যারা কোরবানি দিবেন কোরবানির রক্ত জমিনে পড়ার আগে রব্বুল আলমিন যারা কোরবানি দিবেন তাদের জীবনের গুণা গুলি আল্লাহ মাফ করে দিবেন সোহান আল্লাহ কোরবানি দিলে গুনা মাফ হয় কিন্তু গরু কিনতে টাকা খরচ হয় কিন্তু পরবর্তীতে দেখা গেছে গুণও মাফ হয়ে যায় টাকা খরচ হলেও এটার ভিতরে মজা আছে না নাই আছে অনেক মজা আছে আল্লাহ নব্বুল আলমিন বিশ্বনবী হজরত তিনি বলেন নবীজি হজরত ফাতেমা তার মেয়ে তার কন্যা হজরত ফাতেমা কে বললেন ও ফাতেমা তুমি ওঠো ওই যে পশু কোরবানি দেওয়া হচ্ছে তুমি পশুর সামনে গিয়ে দাঁড়াও পশুর সামনে গিয়ে দাঁড়াও তিনি বলেছেন যে ব্যক্তি কোরবানি ফসুর জবাই করার সময় পশুর সামনে থাকবে কোরবানি থাকে তাহলে প্রথম রক্ত, জমিনে পড়ার আগে আলমিন তার জীবন থেকে গুলাগুলি মাফ করে দিবে পশু কোরবানির সময় যারাই কোরবানি করবে। সামনে থাকতে হবে মহিলা ছাড়া যারা পুরুষ এক শরিক দুই শরিক এক একা একা দেন যারাই দেন সবাই পশু জবাই করার সময় সামনে থাকলে লাভ আছে সামনে থাকলে নবীজি বলছেন প্রথম ফোটা রক্ত সুরি সালানোর সাথে সাথে যে রক্ত জমিনে পড়বে পড়ার আগেই জীবন থেকে সবিরা গরুগুল্লাহ মাফ করে দেন কন্যাশ এখন আমরা তো থাকি না পশু জবাই করার সময় লোক নাই পশু জবাই করার সময় কি নাই লোক নাই এখন দৌড়তে লোক নাই এটা রক্ত ধরার মতো লোক নাই মাথা ধরার লোক নাই হুজুর গিয়ে দাঁড়া হয়েছে এক একটা ফসু জবাই করতে সময় লাগে শক্তি লাগে সেখানে অনেকগুলো বিষয় আছে নাহলে তো ফসু শোয়া থেকে উঠে তোড় দিবে এরকম তো অনেক হয় হয় না এই জন্য শক্তিশালী লোকগুলো যারা কোরবানি করবেন তারা তো থাকবে তাদের নাতিফুতি যারা আছে তাদেরকে সাথে রাখবেন কোরবানি পশু যখন তদ্বির করা হয় শুরু চালানো হয় পশুর রক্ত জমিনে পড়ার আগে সমস্ত কোরবানির দাতা যদি উপস্থিত থাকেন ফোটা রক্ত জমিন পড়ার আগে তার গুণ আল্লাহ মাফ করে দেন কন্যা সুহান তো থাকার দরকার আছে না নাই অবশ্যই আছে সেখানে থাকবেন বয়ে বড় শুয়ে থাকে অনেকে কোরবানি দাতা শুয়ে থাকে গরু লোক নাই পাশের বাড়ির লোক আনতে হয় এটা আমরা তো দেখি আগামী কলবাণে প্রত্যেকে থাকবেন আর গরু শোয়ানোর জন্য নির্ধারিত লোকগুলো থাকবেন একজনের গরু আরেকজন সোয়াই দিবেন এটা তো অনেক স্বভাব আছে ঠিক না বলুন সবাই আবার গরু সোয়াইতে পারে না কিছু কেটিকের বুদ্ধি লাগে এই যারা জানেন গরু শোয়াবে